আলু পাতা সরাচ্ছিলাম, তো দেখুন আলু পাতা সরাতে সরাতে এই দেখুন আলু দেখতে পেয়েছি। এই যে আলু কত বড় হয়েছে দেখি, তিনটে আলু দেখেছি একটা গাছে, আরও হয়তো আসছে নিশ্চয়ই।
হ্যালো বন্ধুরা, ALL IN ONE আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমাদের আলু গাছে জল দেবো, তার জন্য আমি ড্রেন পরিষ্কার করতে হবে, তো এই জন্য এসেছি। তো এই দেখুন ড্রেনগুলো দেখুন কি অবস্থায় আছে, একদম পুরো আলু গাছগুলো ড্রেনের উপরে আছে পড়ে।
আলু গাছ যদি না সরাতে বোঝা যাবে না যে কোনটা ড্রেন। তো আলু গাছগুলো সরিয়ে নেবো প্রথমে।
আর আমার এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার ভিডিও অনেকে দেখেন সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলছি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো দেখুন প্রথমে আমি ড্রেনগুলো পরিষ্কার, মেন ড্রেন সেটা পরিষ্কার করে নেবো। আর এই দুটো লাঠি নিয়েছি, এই দুটো লাঠি দিয়েই পরিষ্কার করবো, হাতে পরিষ্কার করলে অনেক টাইম লেগে যাবে। আর
লাঠিতে এই দেখুন ড্রেন, এটা এইভাবে পরিষ্কার করতে হবে। গাছগুলো এত বড় হয়ে গেছে যে ড্রেনের মধ্যে পড়ে গেছে গাছগুলো। এই গাছগুলো যদি না সরিয়ে দিই জল দিতে পারবো না, জল যাবে না, একটাতে ছাড়বো আর একটা ভেঙে যাবে।
দেখুন মেন ড্রেনটা পরিষ্কার করে দিয়েছি, এখন কত সুন্দর লাগছে ড্রেনটা। তো এখন এই পাটালি যে ড্রেনগুলো আছে পাটালিতে, সেই পাটালি ড্রেনগুলো পরিষ্কার করতে হবে, সেগুলো পরিষ্কার করে নেবো আমি। তো এই দেখুন এইদিকে একটা ড্রেন আছে, পাটালি ড্রেন, তো এটা বোঝা যাচ্ছে না, আমি সরিয়ে দিই তারপর দেখাচ্ছি আমি যে ড্রেন আছে কিনা। এই দেখুন সরাবো, আমার অর্ধেকটা হয়ে গেছে আলু পাতা সরানো, আলু গাছ সরানো হয়ে গেছে অর্ধেকটা, আর এই দিকটা বাকি আছে অর্ধেক, তাহলে হয়ে যাবে।
আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের ওখানে আলু গাছ আছে কি না, alu chas হয় কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলু পাতা সরাচ্ছিলাম, তো দেখুন আলু পাতা সরাতে সরাতে এই দেখুন আলু দেখতে পেয়েছি।
এই যে আলু কত বড় হয়েছে দেখি, অনেক আলু ধরেছে তো।
তিনটে আলু দেখেছি একটা গাছে, আরও হয়তো আসছে নিশ্চয়ই। এখন আলু সাইজগুলো, আলু মানে সেই সেদ্ধ আলু পোড়া সেরকম হয়ে গেছে, আলু পোড়ার মতন। এই দেখুন তিনটা আলু, এই যে কত বড় বড় আলু ধরে গেছে। তো ঢেকে দিয়ে আলুগুলো।
আলু গাছ সরানো হয়ে গেছে আমার, আর ড্রেনগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে, এখন জল দিতে কোনো অসুবিধা হবে না। এখন যে ড্রেনগুলো পরিষ্কার করলাম, তো এখন কীরকম লাগছে দেখুন একবার মাঠটা দেখাচ্ছি আপনাদের। আমার এই আলু গাছের মানে আলু গাছ সরানো ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।